আল্লাহ আমার রব এই রবি আমার শোষ আল্লাহ আমার রব এই রুবি আমর দমে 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 তোনু তারি তো দমে দমে দোমে তোনু মনে তো নু অহ এই রবি আমার শোরষ আল্লাহ আমার র এই রবি আমার সর দোমে দমে তনু মনে তো লু দোমে দোম তনু মনে তো লো আল্লাহ আমার রব এই রবি আমার সর আমার রপ এই রবি আমার সোস তোমার দুনিয়াতে আমি যে দেখে তাকাই ওতই নিয়ামাতে ডুবে আছি যে সবাই তোমার দুনিয়াতে আমি যে দেখে তাকাই ওতই নিয়ামাতে ডুবে আছি যে সবাই পাক পাকালির গানে শুনি তসবি কলোর তসবি কলোর আল্লাহ আমার রব এই রবি আমার আল্লাহ আমার রব এই রবি আমার দমে দমে তনু মনে তারি লুগো দমে দমে তনু মনে তারি লুগো আল্লাহ আমার রব এই রবি আমার সোস আল্লাহ আমার র এই রবি আমার সুয তোমার মদত পেলে আমি আর কিছু চাই তোমার প্রেমের আমি কি দিয়ে নিবাই তোমার মদত পেলে আমি আর কিছু চাই তোমার প্রেমের আমি কি দিয়ে নিবাই যার হয়েছ তুমি তার নেই যে পড়াব নেই যে পড়াব আল্লাহ আমার এই রবি আমার শো আল্লাহ আমার এই রবি আমার শো দমে দমে তনু মনে তারি দমে দমে তনু মনে তারি অনুব Allah ya maro e robi amar sho Allah ya maro e robi amar sho dome dome tonu mone tariyo nu go dome dome tonu mone tariyo nu go Allah ya maro e Ero be a